আজকে স্কুল বাসে করে মারা যদি এদের সাথে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, Combodia-র আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। এই দেখুন, আমার ছেলে ওম রেডি হয়ে গেছে। আপনারা ওকে দেখেই বুঝতে পারছেন ও কোথায় যাচ্ছে। আজকে ওমের প্রথম দিন স্কুলের। তো এই যে সে তো ভীষণ এক্সাইটেড, সকালবেলায় উঠে গেছে। অন্যান্য দিন ডেকে ডেকেও তাকে তোলা যায় না। তো সে রেডি হয়ে গেছে আর আমরা এখন বেরোবো স্কুলের উদ্দেশ্যে। আজকে প্রথম দিন, ওই জন্য ওমের বাবাও একবারে রেডি হয়ে গেছে। ওর বাবার অফিস শুরু হয়ে যায় 7:30 থেকে, আর এর স্কুলও 7:30। তো আজকে একটু দেরি করে অফিসে ঢুকবে, আগে আমাদের ড্রপ করে দিয়ে আসবে স্কুলে, তারপরে। তো ও তো ভীষণ এক্সাইটেড। আসলে আমাদের একটু টেনশান হচ্ছিল, সেটাই হওয়াটা স্বাভাবিক যে নতুন দেশ আর নতুন পরিবেশ, নতুন ভাষা সব কিছু মিলিয়ে। কিন্তু ও দেখলাম ভীষণভাবে সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানিয়ে নিয়েছে। আর ও ভীষণভাবেই যাওয়ার জন্য ব্যস্ত। এইবার আপনাদের হয়তো মনে ইচ্ছে জাগতে পারে ওমকে কোথায় ভর্তি করলাম। এখানে তো অনেক স্কুল আছে, প্রচুর স্কুল আছে Combodia-তে, আর লোকাল স্কুল তো প্রচুর আছে। কিন্তু আমরা চাইনি ওকে লোকাল স্কুলে ভর্তি করাতে, কারণ লোকাল স্কুল মানে সেখানে খামাই ল্যাঙ্গুয়েজটাই বেশি হয়, তো সেইটাও বুঝতে পারবে না। ও যেহেতু ইন্ডিয়াতে এর আগে 2 বছর ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়াশুনো করেছে, ওই জন্য আমরা একটু খোঁজাখুঁজি করছিলাম। আমরা তো এসছি সবে 3 সপ্তাহ হলো, তো এইখানে সবার কাছ থেকে শুনে একটা স্কুলের নাম আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল স্কুল। তো সেখানে আমরা যাই, আরও 3-4টে ইন্টারন্যাশনাল স্কুলেও আমরা গিয়েছিলাম, কিন্তু এইটাই আমাদের কাছে ভালো লাগলো। এইটা হচ্ছে আমেরিকান কারিকুলামে হয় স্কুলটা, মানে আমেরিকান মানে যেই যে যেরকমভাবে বাচ্চাদের যা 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 সিলেবাস সেম। তো আর এখানকার যে মেম্বারগুলো তারাও আমেরিকান মেম্বার, তো সেই ক্ষেত্রে আমরা এই স্কুলটাই চুজ করলাম। তো আমেরিকাতেও যেরকম সেপ্টেম্বরে সেশন শুরু হয়, অক্টোবর থেকে সেপ্টেম্বর, এইটাও সেম, যেহেতু আমেরিকান কারিকুলামেরই স্কুল। তো ওর এখানে সেপ্টেম্বর সেশন মানে ও আর লাস্ট 3 মান্থ পাবে, তো ওই জন্য ওর আবার একটা এক্সাম। আর ও হচ্ছে যেটা যাচ্ছে সেটা হচ্ছে ডুবেই চাইল্ড কেয়ার, সেটা 1.5 বছর থেকে 6 বছর অবধি প্রথমে ও ওই স্কুলে পড়ে, তারপর সেখান থেকে বড়দের যেটা মিডল স্কুল যেটা স্টার্ট হয়।
ডুবে ইন্টারন্যাশনাল। তো সেখানে 6 বছর থেকে, তো ওমের যেহেতু এখনও 6 বছর হয়নি, 5 বছর 2 মাস, তো সেই জন্য ওকে এই ডুয়ে চাইল্ড কেয়ারেই ওকে মানে ভর্তি করতে হলো। তো তার আগে ওর একটা ইন্টারভিউ হয়েছে, যেটাতে ও ভীষণ ভালোভাবে পাশ করেছে। মানে যা যা কিছু কোয়েশ্চেন অ্যান্সার ছিল যে ও ওখানেও ভর্তি হতে গেলেও মানে ও আদৌ ওগুলো পারে কি না, আমরা যেহেতু ইন্ডিয়াতেও অলরেডি কিন্ডার গার্ডেন কেজিতে পড়ছিল, তো সেই ক্ষেত্রে ওকে তো এখানেও আমরা বলেছিলাম কেজিতেই নিতে, তো ওরা বলেছিল যে কেজিতে নেবেন না, নার্সারিতে। তা আমরা তারপরে বললো যে না, একটা কন্ডিশন আছে, যদি ও কেজির সব যেগুলো এক্সাম হবে, একটা এন্ট্রান্স এক্সাম, সেটা যদি ও পাশ করে যায় তাহলে আমরা ওকে কেজিতেই নিয়ে নেবো। আর তারপরে আমরা বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপরে ওর একটা এক্সাম হলো ওখানে বসে, আর ও সবটাই একদম 100-এ 100 সবটাই পেরে গেছিলো। তো সেজন্য ওকে কেজিতেই নিয়ে নিল। এবং তা যখন ক্লাস ওয়ানে উঠবে তখন ওর 5 বছর 7 মাস হবে, তো 6 বছর না হলে এখানে ওয়ানে নেয় না। তো সেখানে আবার ওরা আমাদেরকে সেই কন্ডিশনে দিয়েছে যে ও যদি ও আবার ওয়ানের একটা ওর এক্সাম হবে, ও যদি সেই এক্সামটাতেও পাশ করে যায় তাহলে ওকে 5 বছর 7 মাসে ওয়ানে নিয়ে নেবে। তো দেখা যাক কি পারে কি না পারে, আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব, তারপরে তো সবটাই ওপরওয়ালার ইচ্ছে আর আপনাদের আশীর্বাদ। এবার আমরা যাচ্ছি সকালবেলায় স্কুলে, আর সকালবেলার পরিবেশটা তো ভীষণ সুন্দর থাকে, সবুজ পাহাড় সব কিছু, আর প্রচণ্ড একটা ফ্রেশ ব্যাপার থাকে। তো ওমের বাবাও এই কথাটাই বলছিল যে সকালবেলায় স্কুল হয়ে একটা ভীষণ ভালো হয়েছে যে এইরকম একটা ফ্রেশ পরিবেশের মধ্যে থেকে ওম স্কুলে যাচ্ছে। তো এই যে আমরা প্রায় স্কুলের কাছাকাছি চলেই এসেছি। আর এইখানে প্রত্যেক দিনই যখনই বাচ্চারা আসে এইরকম দিদিমণিরা একদম গাড়ির সামনে গিয়ে তাদেরকে welcome করতে আসে প্রত্যেক দিন। এবং ইভেন যখন ওর বাড়িতে যাবে তখনও ম্যাডাম, যেহেতু আজকে আমরা সকালবেলা আমাদের অফিসের গাড়িতেই এসেছি, কালকে থেকে ওম এখানকার গাড়িতে যাবে, স্কুলের গাড়িতে। তো এই যে ও আমরা যাচ্ছি এখন ভেতরে, প্রথম দিন, ওই জন্য আমরা ভেতরে যাচ্ছি, কোন ক্লাসে ওর রুম, মানে কোন রুমে ওকে পড়াবে কি করবে, তো সবটাই আমরা একটু দেখব। আমরা এর আগেও দেখে গেছি, তো আজকেও দেখব। আসলে ওর টেনশান হচ্ছে না, আমাদের বাবা মা হিসেবে একটু চিন্তা হচ্ছে, যেহেতু নতুন দেশ নতুন পরিবেশ, কিন্তু বাচ্চারা অনেক বেশি মানাতে পারে, সেইটা তো আমি আমার ছেলেকে দেখেই বুঝলাম। ও ভীষণ ভালোভাবেই ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানিয়ে নিয়েছে। আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো, আসলে এরা সবাই অনেকটা একই দেখতে হয়, আর সেখানে ওম একটু অন্যরকম দেখতে, ওই জন্য ওরা সবাই ওম আসলে দেখতে আসে।
তো এই যে ওর ক্লাস স্টার্ট হয়ে গেছে 10টা থেকে 8টা থেকে 10টা 10:30 অবধি। আসলে 7:30 থেকে শুরু হয়, 7:30 থেকে 8টা অবধি একটা এক্সারসাইজ হয়। আর এখানে বসে থাকতে থাকতে নিজের দেশের পতাকাকে দেখলাম, মানে নিজের দেশের কোনো কিছু দেখলে সেটা ভীষণ গর্ববোধ হয়, আর সেখানে যদি নিজের দেশের পতাকা হয় তো আরও সেটা ভীষণ ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে একটা ওয়েটিং রুম, তো কেউ চাইলে এখানে এসে ওয়েট করতে পারে। তো প্রথম একদিন দুদিন আমি এখানে আসবো, তারপরে আর আসবো না। ওম তো এত বেশি স্মার্ট, আমাকে বলছিল যে আসতে হবে না, আর আমি এখন এখানে 3 ঘন্টা বসবো। তো এই 3 ঘন্টা বসি, ওর জন্য অপেক্ষা করি। ওদের প্রথমে যেটা বলছিলাম, দেখলাম এক্সারসাইজ হলো, তারপরে ক্লাস হবে, তারপরে ছুটি। তো এই যে ওদের ক্লাস টিচার ক্রিশ্চিয়ান ম্যাডাম। তো এই যে আমরা এখন যাচ্ছি বাড়িতে স্কুলের গাড়িতে করে। আর যখনই বাড়িতে ড্রপ করতে যায় ওদের সাথে ওদের ম্যাডামও থাকে একজন, আর যখন আনতে যাবে তখনও থাকবে। তো আমি তো ভাবছি কালকেও আসবো, কিন্তু ছেলে তো বলছে আসতে হবে না, আসতে হবে না। ও চাইছে যে ও সবার মতো এরকম একা যাবে, একা আসবে। তো আমরা যাচ্ছি এখন বাড়িতে। আর জিজ্ঞেস করলাম স্কুল কেমন হলো, ও তো ভীষণ ভালো লেগেছে, বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে। আর বন্ধুদের সাথেও একটু একটু কথা বলার চেষ্টা করছে, ওরাও বলার চেষ্টা করছে। আর এই যে এইভাবেই আমরা যাচ্ছি বাড়ি, আর চলে এলাম বাড়িতে। আর এই দেখুন এসেই কোথায় ঢুকলো দেখলেন, এই দোকানে। এই যে আমরা যেখানে থাকি ওর ভেতরেই এই বড় দোকানটা রয়েছে, আর ওখানেই হচ্ছে বড় বিপত্তি। ও ঢুকেই একদম সোজা কোথায় যাবে দেখবেন, চলুন দেখতে পাবেন, কোনো দিকে তাকাবে না, সোজা চলে যাবে ওই দেখুন আইসক্রিমের বক্সের কাছে। স্কুল থেকে এসেই সোজা ডান দিক বাঁ দিক নয়, একদম ঘর থেকে বেরোতে পারলেই হলো, ওই দোকানটা খোলা দেখলেই সোজা ঢুকে কোনো দিকে তাকানো নেই, একদম এই বক্সের কাছে চলে আসবে, বক্স খুলবে, যেই আইসক্রিম পছন্দ নিয়ে নেবে। বাকি তোমরা এখন টাকা পয়সা যা দেওয়ার দাও, ওর তো নেওয়া হয়ে গেছে, মানে এইরকম একটা ব্যাপার। তো আমি বললাম কোনো বড়োটা নিস না, একটা ছোটো থেকে নিয়ে নে। তো এই যে ও এই পেপসিটা নিয়েছে, নিয়ে এখন সে খেতে খেতে ওপরে যাবে, আর আমরাও যাবো। এই দেখুন এই হচ্ছে দোকান, আর এই হচ্ছে আমাদের ঘর, এই ওপরে আমরা থাকি। তো দেখছেন কত কাছে, ও বেরোতে পারলেই হয়েছে, দোকানটা খোলা থাকলেই ঢুকে যায়। আর ওর তো এখন মজাই হয়েছে, জানে যে ডেলি স্কুল থেকে আসবো আর তখন পাবো। তো এই যে ও খাক আইসক্রিম, আর আমরা এখন ওপরে যাব, ছেলেকে স্নান করাবো, বিশ্রাম নেবো, একটু রান্নাবান্নাও দুপুরের করার আছে করব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওম কৃষ্ণাকে সাপোর্ট করবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।